ঘনবসতিপূর্ণ আমাদের বাংলাদেশ, জনসংখ্যা এত বেশি। টয়োটা কোম্পানির কাছে আমার রিকোয়েস্ট, 2026-27 সালে গিয়া আপনারা 7 সিট, 9 সিট, 12 সিট, 14 সিট, 16 সিটের গাড়ি বানাইবেন, কারণ 5 সিটের গাড়ি আমাদের দেশে এখন আর চলে না।
দেন আমার কাছে
এক ফ্যামিলিতেই মানুষ থাকে 7 জন 10 জন। আজকে 7 সিটের 1500 সিসির টয়োটা রাশ গাড়ি আপনাদেরকে দিয়ে দিব 31 লক্ষ প্লাস বাজেটে। এই গাড়িটা এত বেশি জনপ্রিয় কারণ এটার আয়কর কম। আপনি এক্স করোলা গাড়িতে যে আয়কর, এই 7 সিটের রাশ গাড়িতেও সেম আয়কর। আর এই গাড়ির সিসি 1500, তেলও কম খায়। আমরা আজকে লাইভে দুইটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে টয়োটা রাশ 1500 সিসির 7 সিট, মডেল 2018 না 18।
18 18।
আর এরপর আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে হুন্ডা সিটি RS। এই যে এই গাড়িটা চমৎকার দুইটা গাড়ি থাকবে লাইভে, শর্ট টাইমে লাইভ শেষ করব। স্বাধীন ভাই, এই মুহূর্তে কি অবস্থা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কিন্তু হোন্ডা সিটি RS গাড়িগুলা কিন্তু খুবই রেয়ার, আর এই রাশ গাড়িটা কিন্তু রেয়ার, কারণ হলো রাশ গাড়িগুলো যারা নেয় তারাও ছাড়ে না, আর সিটি গাড়িগুলো যারা নেয় তারা ছাড়তে চায়
পাওয়া যায় না, মানে যারা কিনে তারা আর বেচতে চায় না।
না, বিক্রি করতে চায় না। আর
আলম ভাই আর মুছতে হবে না, রাখেন। স্বাধীন ভাইয়ের গাড়ি যে ফ্রেশ, এটা মোছা লাগবো না, কাস্টমার এমনিই জানে।
অবশ্যই
ওকে, তাহলে আগে কোনটা দেখাবেন, হুন্ডা সিটি নাকি রাশ?
ফার্স্টে আমি রাশটাই দেখাই, 7 সিটার।
ওকে,
এটা কিন্তু এস প্যাকেজের গাড়ি, আমরা এখানে কিন্তু
এস প্যাকেজ মানে কিন্তু অনেকে আবার ভাববে লো প্যাকেজ।
লো প্যাকেজ, এটা কিন্তু সব থেকে হাই প্যাকেজের গাড়ি,
আপনি এলিয়ন প্রিমিওতে জি মানি হচ্ছে উপরের প্যাকেজ, আর রাশের মধ্যে জি মানি নিচের package, S package মানি হাই প্যাকেজ।
উপরে নিচের package হাই প্যাকেজ
আর এই গাড়িটাতে ভাইয়া এত সুন্দর একটা সিট কভার লাগাই দিছে, মানে আপনি এক্সট্রা ভাবে এই গাড়ি কেনার পরে সিট কভার লাগাইতে গেলেও কিন্তু 10-12 হাজার টাকা খরচ হইতো, বাট আপাতত খরচ নাই।
খরচ হবে।
এই দেখেন ডুয়েল এসি আছে, সিলিং দেখছেন কতটা ফ্রেশ। এই গাড়িটা সিসি 1500, 25,000 টাকা আয় করে আপনি ইউজ করতে পারবেন, এবং পিছনের সিটে চাইলে বড় মানুষও বসতে পারবে, একদম প্রপার 7 সিট।
এটা তো প্রপার 7 সিটার,
জায়গা কত দেখেন, এই যে পা রাখার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গাও আছে। তো যদি কেউ রাশ কিনতে চান, আজকের এই ভিডিও দেখে যদি কেউ এই 18 মডেলের রাশটা কনফার্ম করেন, আমার মনে হয় আপনি কম দামে একটা ভালো গাড়ি পাবেন।
ভালো রাস্তা।
ভালো গাড়ি খুঁজতে গেলে কম দাম দিয়ে হবে না ভাই।
এই কথাটাই যে কিছুক্ষণ আগে হাসান ভাই আমাকে বলতেছে, ভাই কম দামে দেওয়ার চেষ্টা করেন। এখন আমি একটা কথা বলি, আপনার প্রাইস আর কোয়ালিটি দুইটা কিন্তু একসাথে হয় না, এটা সবসময় মনে রাখতে হবে আপনার। যদি আপনি একদম কম প্রাইসে চান ভালো গাড়ি, এটা কখনোই পাবেন না, এটা টোটালি মিথ্যা কথা। ইতিহাসের সেরা দামে আমি দিতে পারবো না। কোয়ালিটি যখন মেনটেন করতে হবে অবশ্যই এটা বাজার রেট অনুপাতে প্রাইস থাকবে।
জি
আমি ওটার থেকে অনেক কমে দিব আপনাদের, একদম পৃথিবীর সবচেয়ে ভালো গাড়ি। এটা ভুল, এটা মিথ্যা, এটা বিশ্বাস করেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যে গাড়িটা এখন দেখাইতেছি এটা মডেল হচ্ছে 18।
18, এর রেজিস্ট্রেশন 19।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া? 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন। আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, দেখেন অরিজিনাল মেট, এটা কিন্তু গাড়ির সাথে মেট, দেখেন কতটা ফ্রেশ। এই গাড়িটার সিলিং এর দিকে তাকাইলে আপনি বুঝবেন যে এই গাড়িটা কত যত্নে চলছে এবং কত ভালো জায়গায় চলছে।
অবশ্যই
এবং এই গাড়িতে যারা চড়ছে তারা অবশ্যই স্পেশাল মানুষ ছিল, ঠিক আছে?
স্পেশাল মাল
এটা আমাদের মতো আপনার মতো সাধারণ মানুষ এই গাড়িতে চড়ে নাই। তো যাই হোক, গাড়িটা হচ্ছে 7 সিটার 1500 সিসি টয়োটা রাশ। আপনারা চেয়ারম্যান বাড়ি বনানী 2 নাম্বার রোডে আসলে স্বাধীন ভাইয়ের শোরুমে এই গাড়িটা দেখতে পারবেন। এবং এই গাড়ি যদি আপনি টেস্ট ড্রাইভে যান, আমার মনে হয় অ্যানালাইসিস সেন্টারে নেওয়ার ইচ্ছা করবে না। প্রত্যেকটা লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
100%
এবং স্বাধীন ভাইয়ের কাছে আসলে গাড়িও ভালো থাকে, রেটও ভালো থাকে। আর এই জন্যই কিন্তু আমার করোলা ক্রস আমি এখান থেকেই নিছিলাম। ভিডিওটা ক্লিয়ার কিনা, সাউন্ডটা স্পষ্ট কিনা একটু কমেন্টসে জানায়েন। ইদানিং এখানে নেটওয়ার্কের খুব সমস্যা হয়, তবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বিস্তারিত জানার জন্য ভাইয়াকে ফোনে ফোন দিবেন। এই দেখেন লাস্টের সিটেও এসির বাতাস যাবে এখান থেকে, তিনটা এসি ভেন্ট আপনার সিলিং এর উপরে। সো গাড়িটা সিসি 1500, আবারও বলতেছি এই গাড়ি আর এক্স করোলা গাড়ির আয়কর এক সমান।
এক সমান
ভাইয়া তাহলে এখন বলেন, 7 সিট টয়োটা রাশ 18 মডেল, রেজিস্ট্রেশন 19, কত টাকায় সেল করবেন?
19-এ। এটার আমাদের আস্কিং প্রাইস বলতে অলমোস্ট ফিক্সড, কিছুটা অনার করা যাবে 31,90,000 টাকা। 90,000 টাকা।
31,90,000 টাকায় রাশ। এরপরে হুন্ডা সিটি RS, এই গাড়িটার কালারটা দেখছেন, এটা কিন্তু
RS, এটা কিন্তু RS প্যাকেজটা, iron metallic grey, iron metallic grey.
Iron metallic grey কালারটা কিন্তু জোস ভাই। এই কালারের গাড়ি মনে হয় আপনি খুব কম আছে।
এই কালারটা খুবই কম, আর কালারটা এত সুন্দর, আপনার এক সময় লাগবে রাতের বেলায় ব্ল্যাক, আর রোদের মধ্যে গেলে লাগবে হলো গ্রে, মানে এক এক সময় এক এক কালার দিবে আপনাকে কম্বিনেশন।
রিমসটাও দেখেন কত সুন্দর। এবং এই গাড়িটার একটু ভিতরে ঢুকাই, আপনি জাস্ট একটু ড্যাশবোর্ডটা দেখেন। এই যে এই জায়গাতে কিন্তু লেদার স্টিচগুলো হচ্ছে লাল, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, টিপটনিক গিয়ারও আছে,
এটা RS package হওয়াতে কিন্তু এই যে লেদার সিটের মধ্যে আপনারা এই শিলিগুলা পাবেন হলো।
শিলিগুলা লাল, সুতাগুলা লাল।
আর এটা খোলে না, এটা খোলায় দেয় আমি, থাক দরকার নেই,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার এখনো একদম পলি করা, সিলিংটাও ব্ল্যাক।
পলি করা।
আচ্ছা এই গাড়িটা সিসি কত স্বাধীন ভাই?
এটা 1500 সিসি টার্বো।
সিসি 1500। তাহলে আজকে যে দুইটা গাড়ি দেখাইতেছি, দুইটা গাড়িরই আয়কর বছরে মাত্র 25,000 টাকা।
আর অনেকে চায় যে প্রিমিও নিবেন, আপনারা যারা চিন্তা করতেছেন 16-র প্রিমিও নিবেন নিউ শেপ, আপনাকে 16-র প্রিমিওর দামে আজকে 22-এর সিটি দিব। ওইটার থেকে যদি ভালো না পান, আমার যা বলবেন তাই আমি মানবো।
এটা কিন্তু অরিজিনাল RS দরকার নাই।
original আর
এদিকে দেখেন, আপনি একটা প্রিমিও কিনতে গেলে যদি 16 মডেলের গাড়িও কিনেন, ওইটাও তেলের গাড়ি পাবেন, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি, থাক লাইটটা
আচ্ছা, আর এই গাড়িটা দেখেন, টায়ারটা আমার মনে হয় কাস্টমার ইউজ করে নাই কখনো, দেখছেন একদম নতুনের মতো আছে। এই যে ফোমগুলা দেখেন কত সাদা। আপনার বাজেট যদি 16-র প্রিমিও কেনার থাকে, 16-র প্রিমিও না কিনে আপনি 22-এর এই হুন্ডা সিটি RS কিনেন।
এটা 100% প্লাস জাপান
এই যে দাগগুলা দেখতেছেন, এগুলা কিন্তু জাপানের না, এই দেখেন এই মার্কিং গুলা কিন্তু জাপানের, প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং আছে। এবং অরিজিনাল তেলে চলা, এমন না যে সিএনজি ছিল পরে আবার তেল করছে, একেবারে 100% জন্ম থেকে এটা তেলে চলতেছে।
তেলে চলছে
গাড়ির কোয়ালিটি 100% গ্যারান্টি দিলাম, পছন্দ হবে। কোয়ালিটিতে স্বাধীনতা কখনোই নো কম্প্রোমাইজ। আর এই গাড়িটা আসলেই 22-এর মডেল গাড়ি যদি আমি 1500 সিসির মাত্র 16 মডেলের প্রিমিয়র দামে পাই, তাহলে আমার মনে হয় প্রিমিয়র থেকে বাইরেয়া এই হুন্ডা সিটিটা চালানোর দরকার। খুবই চমৎকার গাড়িটা।
100%।
রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2023-এ।
23-এ, একদম নতুনের মতো দেখেন।
প্রত্যেকটা জায়গায় মার্কিং আছে, দেখেন প্রত্যেকটা নাটের গোড়ায় মার্কিং আছে। মডেল হচ্ছে আপনার 2022, আর এটা রেজিস্ট্রেশন কত?
22, 23,
23। পাইপগুলো ঘামাই গেছে মনে হয়, এসি ছাড়া ছিল।
এসি ছাড়া ছিল।
এবং অরিজিনাল হিটপ্রুফ কভার, কালারটাও সুন্দর গ্রে। এই গাড়িটার A to Z যা আছে সব অরিজিনাল। ভাইয়া তাহলে 16 মডেলের প্রিমিয়ার দামে বলছিলেন দিবেন, লাইটটাও কিন্তু দেখেন কত সুন্দর, অসাধারণ ক্রিস্টাল লাইট, আলো হবে অনেক বেশি।
এটা কিন্তু ক্রিস্টাল, লাইটটা অন করেন,
হ্যাঁ একটু লাইটটা দেখেন, নিচে আবার কিন্তু একটা চমৎকার ডিআরএল আছে।
ডিআরএল আছে।
এটার প্রাইস কিরকম স্বাধীন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র 28,90,000 টাকা, 90,000 টাকা।
28 লক্ষ,
আর এটা নতুন প্রাইস কিন্তু এখন 42, 25-এর মডেলটা 42 লাখ টাকা,
মানে 42 লাখ টাকা। 42 লাখ টাকার গাড়ি নিলেন 28 লক্ষ 90 হাজার।
28,90,000 টাকায়। আর আপনারা যারা 16-র প্রিমিয়াম পাবেন এই দামে, 16-র পাওয়া যাবে না এখন 28,90,000, আপনার 16-রও পাবেন না।
ভালো গাড়ি পাওয়া যাবে না।
ভালো গাড়ি নিতে গেলে আপনার অলমোস্ট 30-র মতো লাগবে। তাহলে ওই দামে 22-এর গাড়ি হোন্ডা সিটি কেন আপনার চালাবেন না? লেগ স্পেস বেশি,
22-এর মডেল, জাপানি গাড়ি, 1500 সিসির গাড়ি, হোন্ডা সিটি RS only 28,90,000 টাকা।
90,000 টাকা,
আর 1500 সিসির রাশ হচ্ছে অনলি 31,90,000 টাকা।
90,000 টাকা,
এটা 1500 সিসি, এটাও 1500 সিসি।
1500 সিসি।
আপনারা স্বাধীন অটোতে আসবেন, বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
পিছনে
আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ওনার শোরুমে প্রচুর গাড়ি আছে, আমরা দুইটা দেখাইলাম, আপনারা আসবেন, এখানে কিন্তু পছন্দ মতো গাড়ি আছে ভাই। রেঞ্জ রোভারও আছে এবং হুন্ডা সিআরবি আছে, এই যে সিআরবি আছে, হ্যাঁ এই যে হুন্ডাই সোনাটা আছে, এখানে আপনার কিয়া স্পোর্টেজ আছে, এখানে করোলা ক্রস আছে।
মার্সিডিজও আছে, মার্সিডিজ ইটি50 আছে যাদের লাগবে।
আমি একটু ঘুরে ঘুরে দেখাই দিই। পিছনে আপনার বিস্কিট ইন্টেরিয়রের এই যে ব্রোঞ্জ কালারের নোয়া আছে, এখানে আছে আরেকটা হুন্ডা সিআরবি, তারপরে এখানে হ্যাঁ ও হুন্ডা ভেজেল 18, তারপরে এখানে ক্রেটা নাকি এটা টুকসান, টুকসান আছে, এবং এক জোড়া এই যে H6 আছে।
এটা
যারা হ্যাভেল H6 খোঁজেন, দুইটা গাড়ি আছে, একদম পাইকারি দামে পাবেন, পাইকারি দামে অবশ্যই আসবেন। একজন লেখছে ঢাকা মেট্রো এবং স্বাধীন অটো গুড জেবি অটো, তিনটা শোরুমের নাম লিখছেন। যাই হোক, স্বাধীন ভাইয়ের গাড়ির কোয়ালিটির সম্বন্ধে আপনারা সবাই জানেন, আপনারা আসেন, ভালো ভালো গাড়ি পাবেন, কথা দিচ্ছি। এখান থেকে গাড়ি কিনলে কাগজের কোনো সমস্যা হবে না কখনো, গাড়িও ভালো পাবেন এবং কাগজও ভালো পাবেন।
অবশ্যই না না, ওটা 100% না, কারণ আমার এখানে যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি আমার নিজে কিনে নিয়ে আসি, মালিককে বিআরটিতে আগে উপস্থিত করে দেন আপনাদের এখানে কোনো ওই যে ওইগুলো পাবেন না, 100% মালিক উপস্থিত করবে।
আচ্ছা আরেকটা কথা, একজন রেঞ্জ রোভার সম্বন্ধে জানতে চাইছেন, আমরা আজকে রেঞ্জ রোভার দেখাবো না, তবে রেঞ্জ রোভারের ডিটেলস জানার জন্য আপনারা ভাইয়াকে ফোন দেন।
এটা আপনার নেক্সট ভিডিওতে আসবে ইনশাআল্লাহ।
ভালো থাকেন, আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।